হ্যাঁ,
সেটা কি অবস্থা এখন?
আমাদের মানে মার্চ এপ্রিল আমাদের প্রোগ্রামগুলো আমরা এপ্রিল লাস্ট তিন তারিখ আমরা প্রোগ্রাম করেছি, আর এপ্রিল মাসের তিরিশ তারিখে আগামী প্রোগ্রাম আমাদের ছিল। তো কালকে যেটা ঘটনাটা ঘটেছে তার মধ্যে আমাদের প্রোগ্রামটা এখন হবে কি না হবে সেটা একটা সংশয়ের মধ্যে আছি। তার মধ্যে গোটা দু চারজন আছে যারা এই পরিস্থিতিতে প্রোগ্রাম ক্যান্সেল করেছে। আর নর্মালি আমাদের কোনো কাস্টমার প্রোগ্রাম ক্যান্সেল করলে আমরা রিফান্ড করি না, কিন্তু এই এই পজিশনে আমরা প্রত্যেকে রিফান্ড করার ব্যবস্থা করছি। তো আপাতত তিরিশ তারিখের প্রোগ্রাম যেটা কাশ্মীরে ছিল সেটা হয়তো বর্তমানে হচ্ছে না।
আচ্ছা, সবাই কি আপনার সাথে যোগাযোগ করছে যে?
হ্যাঁ, কালকে থেকে ঘটনা ঘটার পর থেকে যারা ভিজিটার ছিল তারা অতি অবশ্যই যোগাযোগ করছে। আমরা সবাইকে লাস্ট পঁচিশ তারিখ পর্যন্ত আপডেট দিয়েছি যে ওখানে যদি পরিস্থিতির সময় মানে কি পজিশন থাকবে তারপর আমরা আপডেট দেবো তাদেরকে।
আচ্ছা, কোথাও কি আপনাদের পর্যটকের জন্য মানে যে যাচ্ছে না বা ক্যান্সেল হচ্ছে, কতটা ক্ষতি হচ্ছে ব্যবসায় আপনাদের?
খালি আমার নয়, আমাদের গোটা পশ্চিমবাংলায় যতগুলো ট্রাভেল এজেন্সি আছে তাদের কম বেশি প্রত্যেকেরই ক্ষতি হচ্ছে। তার থেকে বেশি ক্ষতি হচ্ছে ধরুন আমরা কাশ্মীর করলাম না, আমরা আরও ভারতবর্ষে অনেকগুলো ডেস্টিনেশন আছে যেগুলো আমরা করতে পারি। তবে কাশ্মীর জম্মুর মতন জায়গাতে ওদের পুরো ব্যবসাটাই জিডিপিটাই কিন্তু এই ট্যুরিজমে ডিপেন্ড করে চলে। তো সব থেকে বেশি কথাই এখন বর্তমান যদি দেখতে যান সেটা জম্মু কাশ্মীরে হচ্ছে।
এ বোলপুরে কেউ আছে?
বোলপুরে আমাদের একটা সঞ্জয় বলে একটা ছেলে গেছে বোলপুর থেকে, অলরেডি শ্রীনগরে আছে, ওনার সাথে কমিউনিকেশন হয়েছিল কদিন আগে, ধস নেমেছিল, তো ওরা ভালো আছে। তাছাড়া আমার বর্ধমান থেকে আমাদের একটা দিদি আছে, উনি ওনার গোটা তিরিশ জনের গ্রুপকে নিয়ে গেছে, ওনারাও পেহেলগামের কাছাকাছি ছিল। তো এখন বর্তমান পরিস্থিতি ওরা একটা হোটেলে স্টে আছে আপাতত, পেহেলগাম ওরা যাচ্ছে না, মানে পেহেলগাম পুরো সিল হয়ে গেছে। তো বাকি কম বেশি আমাদের এখানকার যে ভিজিটাররা ছিল তারা যারাই গেছে তারা সুরক্ষিত আছে, এমন ধরনের কোনো ইনসিডেন্ট হয়নি।
তার সাথে যোগাযোগ করতে পারছেন?
হ্যাঁ, তার সাথে কালকে যোগাযোগ হয়েছিল, যে দিদি গেছিলো উনি একটা লাইভ ভিডিও করেছে, কাস্টমারও সুরক্ষিত আছে। আর বেশিরভাগটাই ছিল আর পেহেলগাম থেকে মোটামুটি কুড়ি আপনার কুড়ি কিলোমিটার দূরে ঘটনাটা ঘটেছে। পেহেলগামে প্রপার কিছু হয়নি, বাকি সব জায়গায় আপাতত নিয়ন্ত্রণ আছে, তবুও আমরা সংবাদ মাধ্যম থেকে বাকি জানতে পারবো।
আপনার নাম?
আমার নাম শেখ চাঁদ।